গত সাতাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ ব্র্যাক ব্যাংক শেরপুর শাখা হতে নগদ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা উত্তোলন করে তার বসতবাড়ির উত্তর দুয়ারি হাফ বিল্ডিং বসতবাড়ির স্টিলের ট্রাঙ্কে রেখে তালা লাগিয়ে রাখে।
ব্যাংক থেকে দুই লাখ চল্লিশ হাজার টাকা উত্তোলন করে নিজ ঘরের ট্রাঙ্কে রাখেন শেরপুরের নার্গিস। বিষয়টি স্থানীয় ছিচকে চোর আলিমুল টের পেয়ে যায়। ওই টাকা চুরি করতে মধ্যরাতে নার্গিস বেগমের বসতঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে চুরি করার চেষ্টা করে। তালা ভাঙার শব্দ শুনে নার্গিস বেগম টর্চ লাইট নিয়ে বের হয়ে আলিমুলকে চিনে ফেলায় সে তার হাতে থাকা ছুরি দিয়ে নার্গিস বেগমকে পেটে ও গলায় আঘাত করে পালিয়ে যায়। গত সাতাশ জুন শেরপুর সদর এলাকায় এ ঘটনা ঘটে।
অভিযুক্ত আলিমুল ইসলাম দরজা ভাঙিয়ে ঢোকার পরে যখন ট্রাঙ্ক ভাঙতে যায়, নার্গিস বেগম তালা ভাঙার শব্দ শুনতে শুনে তার কক্ষ হতে টর্চ লাইট নিয়ে বের হয়। তখন উক্ত আসামি বাদীর ঘর হতে বের হয়ে দোসালা টিনের লাকড়ি রাখার ঘরে আত্মগোপনের চেষ্টা করে। বাদীর মা টর্চ লাইট মেরে অভিযুক্ত মোহাম্মদ আলিমুল ইসলামকে দেখে চিনতে পারলে বসতবাড়ি উঠানে অভিযুক্ত মোহাম্মদ আলিমুল ইসলাম তার হাতে থাকা ধারালো ছুরি দ্বারা হত্যার উদ্দেশ্যে বাদীর মা নার্গিস বেগমকে পেটের বাম পাশে সজোরে গায়ে দিয়ে গুরুতর কাটা রক্তাক্ত জখম করে। ওই অবস্থায় নার্গিস বেগম ডাক চিৎকার দিলে অভিযুক্ত মোহাম্মদ আলিমুল ইসলাম নার্গিস বেগমের মৃত্যু নিশ্চিত করার জন্য পুনরায় ধারালো ছুরি দ্বারা নার্গিস বেগমের গলায় সজোরে প্যাঁচ দিয়ে গুরুতর রক্তাক্ত কাটা জখম করে। বাদী মায়ের ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে অভিযুক্ত আলিমুল ইসলাম দ্রুত ঘটনাস্থল হতে পলায়ন করে।
পরে চিকিৎসাধীন অবস্থায় উনত্রিশ জুন রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান নার্গিস।
আশঙ্কাজনক অবস্থায় নার্গিস বেগমকে উদ্ধার করে শেরপুর সদর হাসপাতাল নিয়ে ভর্তি করালে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পরবর্তী নার্গিস বেগমকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করলে তিনি চিকিৎসাধীন অবস্থায় গত উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রাত অনুমান এগারোটা এগারো ঘটিকার সময় মৃত্যুবরণ করেন।
ওই ঘটনায় নিহতের ছেলে মোহাম্মদ রকিব হোসেন প্রকাশ বাদী হয়ে আলিমুল সহ অজ্ঞাতনামা দুই তিনজনকে আসামি করে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে আলিমুল নিজেকে বাঁচাতে গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ও রাঙামাটি জেলার বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় আলিমুলকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ।
শেরপুর জেলার একটি চৌকস আভিযানিক টিম তথ্য প্রযুক্তির সহায়তায় চাঞ্চল্যকর লোমহর্ষক হত্যা লোমহর্ষক হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত মোহাম্মদ আমিনুল ইসলামকে গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং পরবর্তীতে রাঙ্গামাটি সহ বিভিন্ন স্থানে আত্মগোপনের।
তিন জুলাই বুধবার চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার প্রত্যন্ত এলাকা থেকে তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেফতার করে সদর থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ওই তথ্য জানান শেরপুরের ভারপ্রাপ্ত police super Mohammad Khorshed Alam. Police জানিয়েছে, জিজ্ঞাসাবাদে আলিমুল চুরির চেষ্টাকালে নার্গিস বেগমকে চিনে ফেলায় ছুরিকাঘাত করার বিষয়টি স্বীকার করেছে।
নিহত নার্গিস বেগম শেরপুর সদর উপজেলার লছমনপুর ইউনিয়নের কৃষ্ণপুর দড়িপাড়া গ্রামের মৃত নওশের আলীর স্ত্রী। হত্যার অভিযুক্ত আলিমুল একই এলাকার সামিদুল হকের ছেলে।
তাহলে আমি বলতাম যে নো কমেন্টস। বলছে কি পৃথিবীতে।